Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump onto the video. রাতারাতি কিছুই হয় না, nothing happens overnight. এটার মানে আমার কাছে অনেক কিছু ইংরেজি কি? এটার মানে আমার কাছে অনেক কিছু ইংরেজি হচ্ছে it means a lot to me. আচ্ছা, আপনারা কি তার কি খবর ইংরেজি জানেন? হ্যাঁ, কেউ কেউ জানেন না বা কেউ কেউ জানেন না। তার কি খবর ইংরেজি হচ্ছে what's up with him. গত বছর এই সময়ে, this time last year. তোমার আগেই আসা উচিত ছিল ইংরেজি কি? তোমার আগেই আসা উচিত ছিল ইংরেজি হচ্ছে you should have come earlier. তুমি আমাকে বলতে পারো ইংরেজি কি হবে? তুমি আমাকে বলতে পারো ইংরেজি হবে you could have told me. আমি নিশ্চিত নয় ইংরেজি কি আপনারা জানেন? হ্যাঁ, কেউ কেউ জানেন না, কেউ কেউ জানেন না। আমি নিশ্চিত নয় ইংরেজি হচ্ছে I am not sure. অনুগ্রহ করে লাইনে দাঁড়ান, please stand in the queue. যোগাযোগ রেখো ইংরেজি কি? যোগাযোগ রেখো ইংরেজি হচ্ছে keep in touch. ঘাবড়াবে না, don't panic. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আর এরকম নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।